দর্শক, আমি বর্তমানে দাঁড়িয়ে আছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার জয়নাবাজারে। এখানে কিন্তু এসডিএফ গার্মেন্টস নামে একটি, তাদের যে বেতন আছে, সেই বেতনের দাবিতে কিন্তু তারা মহাসড়কে ইতিমধ্যে অবস্থান করছে। আমরা জানতে পেরেছি, আমরা শ্রমিকদের সাথে কথা বলেছি যে মাসের 22 তারিখ হয়ে গিয়েছে, কিন্তু তাদের এই গত মাসের যে বেতন রয়েছে সেটা কিন্তু এখনও শ্রমিকদেরকে পরিশোধ করে নাই। আর ইতিমধ্যে তারা কিন্তু ঘন্টা দেড়েক হয়ে গিয়েছে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবস্থান করেছে। এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, তারাও কিন্তু শ্রমিকদেরকে এই মহাসড়ক ত্যাগ করার জন্য কর্তৃপক্ষের সাথে কথা বলেছে, কিন্তু শ্রমিকরা তাদের যে দাবি, সেই দাবি যতক্ষণ পর্যন্ত না মেনে নেবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক ছাড়বে না, এটা তাদের দাবি। সর্বশেষ আমরা কিন্তু অনেক শ্রমিকদের সাথেও কথা বলে দেখেছি, তারা একটি কথাই বলেছে যে যতক্ষণ পর্যন্ত তাদের যে দাবি আছে সেই দাবিটা যতক্ষণ পর্যন্ত না মানবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এই ঢাকা ময়মনসিংহ মহাসড়ক কিন্তু অবরোধ ছাড়বে না। এখানে কিন্তু ইমার্জেন্সি গাড়ি সহ এবং ইমার্জেন্সি রোগী সহ বিভিন্ন ধরনের মানুষ কিন্তু হয়রানি হচ্ছে। ইতিমধ্যে কিন্তু মোটামুটি আমরা খবর পেয়েছি মাওনা চৌরাস্তা, জয়নাবাজার থেকে মাওনা চৌরাস্তা পর্যন্ত কিন্তু এই জ্যাম লেগেছে। এখন সর্বশেষ দেখি আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলে তারা আসলে কি করতে চায়। আমরা কিন্তু আবারও শ্রমিকদের সাথে কথা বলবো, দেখি শ্রমিকদের দাবিটা কি। আচ্ছা, আজকে আপনারা কোন ফ্যাক্টরিতে চাকরি করেন?
আমরা এসডিএফ এভারেস্ট লিমিটেড,
জয়নাবাজার। এটা আজকে যে মহাসড়ক অবরোধ করছেন কি কারণে?
আমাদের 2 মাসের বেতন আটকা।
2 মাসের বেতন আটকা। আপনারা কি কর্তৃপক্ষের সাথে কথা বলছেন, তারা কি বলছে?
কর্তৃপক্ষের সাথে আমরা 4-5 দিন আগে থেকে কথা বলতেছি।
কি বলে তারা?
ওনারা 19 তারিখ বলছে বিকাশ নাম্বার নেওয়ার জন্য। সবাই আমরা 19 তারিখে বিকাশ নাম্বার যার যার ছিল তারা দিছে, না থাকলে মানে জোগাড় করে জোগাড় করে দিছে। এখন আজকে আসছে, আজকে সবাই, আজকে টাকা দিব, আজকে টাকা দেওয়ার কথা বলছে। আজকে মনে হয় 11টার দিকে যা বলতেছে সবাই আইডি কার্ড দেওয়া লাগবে।
আচ্ছা, আজকে আপনারা যে মহাসড়ক অবরোধ করছেন, এটা কি কর্তৃপক্ষ জানে?
অবশ্যই জানে।
তারা কোনো পদক্ষেপ নেয়নি?
কোনো পদক্ষেপ নেয়নি।
আপনাদের এই
এখানে পুলিশ ভাই কথা বলছে, ওই ফোনে কথা বলছে, ওনারা বলতেছে আমরা ওনাদের সাথে যায় কথা বলতাম। কেন আমরা যায় কথা বলবো?
আচ্ছা, আপনারা কতক্ষণ পর্যন্ত এই মহাসড়ক অবরোধ কর্মসূচিটা পালন করবেন?
আমরা 2 মাস যাবতই তো যায় কথা বলতেছি। আমরা যতক্ষণ পর্যন্ত টাকা না পাবো ততক্ষণ।
আচ্ছা।
ঠিক মতো দেয়ই না, 22 তারিখে বেতন দেয়, আবার মনে করেন রাত্রে 3টা বাজে বেতন নিতে হয়। মাতৃকালীন ছুটির টাকা দেয় না, মাতৃকালীন ছুটি দেয় না।
আচ্ছা, এইখানে মালিক পক্ষর দায়িত্বে কে আছে?
দেয় না আমাদের। হ্যাঁ?
মানে আপনাদের প্রিন্স, উনি মালিকের কি হয়?
মালিকের নাতি।
নাতি হয়।
হ্যাঁ।
দর্শক, ইতিমধ্যে কিন্তু শ্রীপুর আইন শৃঙ্খলা বাহিনীর যে কর্মরত অফিসার রয়েছে তারা কিন্তু কর্তৃপক্ষের সাথে কথা বলেছে, কিন্তু কর্তৃপক্ষ কোনো প্রকার টনক তাদের লড়ছে না। আর শ্রমিকদের কথা হলো, যতক্ষণ পর্যন্ত তাদের যে বেতনের যে ফয়সালাটা আছে সেই দাবিটা যতক্ষণ পর্যন্ত তারা পূর্ণ না করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা মহাসড়ক অবস্থান রতই থাকবে, অবস্থান করবে। কিন্তু ইতিমধ্যে আমরা খবর পেয়েছি যে জৈনাবাজার থেকে মাওনা চৌরাস্তা পর্যন্ত এবং জৈনাবাজার থেকে প্রায় ভালুকা পর্যন্ত কিন্তু মহাসড়ক জ্যাম লেগে আছে। তো এটা কিন্তু অতি দ্রুত কর্তৃপক্ষের সমাধান করা উচিত, সেটা কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি। তো সবাই সাথে থাকুন, পরবর্তীতে হয়তো আরও আপডেট আমরা জানাবো।